স্মরণ করছি আমাদের সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি কৃতজ্ঞতা জানাই যিনি স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আন্দোলন করে, সংগ্রাম করে বাংলাদেশ থেকে স্বৈরাচার তাড়াতে পেরেছিলেন, বাংলাদেশকে নব্বইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার মুক্ত করেছিলেন, যার হাত ধরে বাংলাদেশে আবারও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে যিনি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন এবং যিনি কখনো স্বৈরাচারের সাথে কখনোই তিনি আপোষ করেননি, আমাদের সেই আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সেই আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যার অপেক্ষায় সারা বাংলাদেশ অপেক্ষা করছে, যার অপেক্ষায় বাংলাদেশের তৃণমূলের প্রতিটি নেতা কর্মীরা অপেক্ষা করছে, যার নেতৃত্বে গত সতেরো বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যার নেতৃত্বে চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছিল, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল এবং যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এদেশের প্রতিটি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওই স্বৈরাচারকে বিতাড়িত করেছিল এবং আমাদের প্রিয় নেতার নেতৃত্বে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামীতে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যিনি কাজ করে চলেছেন, আমাদের সেই প্রিয় নেতাকে আমি কৃতজ্ঞতা জানাই। প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জানাই আমার এই পল্লবী এবং রূপনগরের সকল নেতৃবৃন্দ সহ সকল এলাকাবাসীর সকল বাবা মা, আমার ভাই বোন, আত্মীয় স্বজন যারা রয়েছেন এবং আমার প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক এবং আমি সকল ধর্মের যারা রয়েছেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের ভাইদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, কারণ আপনাদের সমর্থনের কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে এই ঢাকা ষোলো আসন থেকে, এই পল্লবী রূপনগর থানা থেকে আমাকে আপনাদের সকলের প্রিয় প্রতীক ধানের শীষে মনোনীত করেছেন।
প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জানাই আমার ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দকে যারা আজকে আমার সমর্থনে এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার ঢাকা মহানগর উত্তরের সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতাদের যারা আমার সমর্থনে এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার এই প্রিয় এলাকাবাসী এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার সারা বাংলাদেশের যারা বিএনপি নেতা কর্মী রয়েছে সকলকে, এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার সকল মিডিয়া সাংবাদিক। সংক্ষিপ্ত বক্তব্য আমি শুরু করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ সতেরো বছর ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে আমরা আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, আমাদের বহু ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমি সে সকল ভাইদেরকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক যাতে তাদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করেন। আমি স্মরণ করছি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের সকল নেতৃবৃন্দ, ছাত্র জনতা যারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, যাদের আত্মত্যাগে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি।